হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে দেখি কি কি টয়েস আছে আমার কাছে। আজকে আছে stunt car, R C car, truck, golf car, bus আর জেট হেলিকপ্টার। চলো তাহলে চালিয়ে দেখি এইগুলো কীরকম চলে। প্রথমে আমি চালিয়ে দেখব এই স্টান্ট কারটা। চলো, সামনের চাকাটা বেশ বড়, খুব সুন্দর যাচ্ছে। পিছন দিকের চাকাগুলো খুব ছোট ছোট, সামনের দিকের চাকাগুলো বেশ বড় বড়। চলো তাহলে এটা রেখে দিই। এবার আমি দেখব এই অরেঞ্জ কালারের rc car টা। চলো তাহলে চালিয়ে দেখি। বেশ সুন্দর যাচ্ছে, সামনে থেকেও খুব সুন্দর দেখতে লাগছে আমার এই rc car টা। বেশ সুন্দর যাচ্ছে। আমি তাহলে রেখে দিই আগের গাড়িটার কাছে। নেক্সট টয় দেখবো আমি এই গ্রিন কালারের truck টা। দেখো কেউ একজন বসে আছে truck এর ওপর। আমার এই দুষ্টুটা একে বসিয়ে দিয়েছে এই স্কুটি গার্লের গার্লটাকে।
টুকি।
চলো তাহলে চালিয়ে দেখি। খুব সুন্দর যাচ্ছে আমার truck টা। দেখো স্কুটি গার্ল আসছে truck এ করে। আগের গাড়িগুলোর কাছে এই truck টাকেও নিয়ে গিয়ে রেখে দিলাম। এবার আমি দেখব এই গল্ফ কারটা। চলো তাহলে চালিয়ে দেখি। আমরা গল্ফ মাঠে Golf car দেখতে পাই, এই ধরনের গল্ফ কারগুলো। চলো আগের গাড়িগুলোর কাছে রেখে দিই। তারপর আমি দেখব এই সুপার বাসটা রেড কালারের। চলো তাহলে এটা চালিয়ে দেখি কিরকম চলে। কত আওয়াজ হচ্ছে বাসের মধ্যে।
এটাও নিয়ে গিয়ে রেখে দিই অন্য গাড়িগুলোর কাছে। সব শেষে দেখব আমি এই জেট প্লেনটা। দেখো লেখাই রয়েছে ফোর্স। চলো চালিয়ে দেখি আমার এই ফোর্স jet plane কীরকম চলে। খুব সুন্দর চলছে, পাখাগুলো কত সুন্দর চলছে। চলো রেখে দিলাম আমি আমার jet plane. দেখো প্রত্যেকটা টয় আমার চালানো হয়ে গেছে, প্রত্যেকটা টয়ই খুব সুন্দর চলেছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা।